দর্শক শ্রোতা, চলতি মাসে ভারত সফরে যাচ্ছে bangladesh টিম, দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে আর তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে। কিন্তু ঘটনা হচ্ছে অন্য জায়গায়। bangladesh ভারতের সাথে সিরিজ খেলবে ভালো কথা, কিন্তু ইতিমধ্যে bangladesh এর উপর প্রচুর হুমকি। সেটা হচ্ছে bangladesh এ যখন টিম যখন ভারতে cricket খেলতে যাবে তখন bangladesh প্লেয়ারদের উপর হুমকি, আপনার হামলার হুমকি দিয়েছেন ইতিমধ্যে ভারতের একটি হিন্দু সংগঠন। বিষয়টা কত ভয়ঙ্কর একবার চিন্তা করে দেখছেন। মানে bangladesh খেলতে যাবে, সেখানে bangladesh ভারত ম্যাচে বিশৃঙ্খলার হুমকি বা প্রাণনাশের হুমকি দিয়েছে আপনার হিন্দু মহাসভার তাদের নেতৃত্ব নেতাবৃন্দরা। তো এক্ষেত্রে কি করতেছে মূলত bangladesh এর কি এমন সম্পর্ক যে bangladesh cricket টিমের উপর হামলা করতেছে বা হামলার হুমকি দিচ্ছে? শেখ হাসিনা ভারত পালাতে না পালাতে bangladesh cricket টিমের উপর হুমকি চলতেছে। আসলে এই বিষয়ে কোনো icc বা কোনো পদক্ষেপ নিবে কিনা বা সেই টেস্ট সিরিজ কি চলমান থাকবে কিনা সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। দর্শক শ্রোতা, সেখানে তারা স্পষ্ট বলেছেন দুই টেস্ট এবং তিন টি টোয়েন্টি ম্যাচ খেলতে মাসে এই চলতি মাসে ভারত সফর করবে ভারত bangladesh জাতীয় cricket দল। সেখানে উনিশে সেপ্টেম্বর চেন্নাইয়ের প্রথম টেস্ট খেলবেন নাজমুল হোসেন শান্তরা। দ্বিতীয় টেস্ট খেলা হবে কানপুরে। আর এই দ্বিতীয় টেস্ট ঘিরে বিশৃঙ্খলা সৃষ্টির হুমকি দিয়েছে কট্টরপন্থী সংগঠন অখিল ভারত হিন্দু মহাসভা। তাদের দাবি, bangladesh এর চলমান যে ইস্যুটা ঘটেছে, সরকার পরিবর্তন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন, এখানে সংখ্যালঘুরা প্রচুর নির্যাতন হয়েছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায় নাকি প্রচুর নির্যাতনের শিকার হয়েছে। সেখানে নাকি হিন্দুদের মন্দির, বাড়িঘর ভাঙচুর, মন্দির ভাঙচুর করা হয়েছে, যার কারণে এই অখিল ভারত হিন্দু মহাসভা আপনার মহাসভা এই প্রতিবাদে bangladesh এর উপর হামলা করবে বা bangladesh এর খেলার উপর হামলা করবে, তারা ইতিমধ্যে স্পষ্টভাবে হুমকি দিয়েছে। এখন দেখেন এই ভারত কত ডেঞ্জারাস, মানে কত মানে খারাপ লোক। ইতিমধ্যে আপনারা দেখেছেন প্রত্যেকটা মুহূর্ত ভারতের যে মুসলিম হিন্দু আপনার সংখ্যালঘু আছে তাদের উপর প্রত্যেকটা মুহূর্ত নির্যাতন হচ্ছে। তাদের মসজিদে গিয়ে গান বাজনানো হচ্ছে, বোরকা পরিত মেয়ে মহিলাদেরকে অযথাভাবে আক্রমণ করতেছে, মানে নানাবিধভাবে নির্যাতন চলতেছে। সেটা আদিকাল থেকে চলে আসতেছে, এখন পর্যন্ত সংখ্যালঘুদের উপর নির্যাতন করতেছে। আর bangladesh এর ক্ষেত্রে কয়েকটি ভুল নিউজ, বিভ্রান্তকর নিউজ ছড়াচ্ছে আপনার ভারত মিডিয়াগুলো, এবং সেটা তারা গণহারে প্রচার করতেছে। বলতেছে যে লিটন দাসের বাড়ি পুড়ে ফেলছিল, কিন্তু লিটন দাস বলতেছে আমার বাড়ি পুড়ায়নি, মাশরাফির বাড়ি পুড়ছে। তো যাই হোক, ভারতের সংবাদ মাধ্যমে এবিপি জানায়, কানপুরে bangladesh ভারত দ্বিতীয় টেস্ট ঘিরে হিন্দু মহাসভার হুমকির বিষয়টি ভারতীয় cricket এর নিয়ন্ত্রক সংস্থা বিসিসিআই কে জানিয়েছে দেশটির গোয়েন্দা সংস্থা। এবং এছাড়াও এর আগে ছয় অক্টোবর আপনার গোয়ালিয়র টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচের পিচ কুপিয়ে নষ্ট করার হুমকি দেয় কট্টরপন্থী হিন্দু সংগঠন, তারা নাকি এটা প্রতিবাদ করবে।
তো আসলে এ ধরনের হুমকি পেয়ে bangladesh কি আসলে সিরিজ খেলতে যাবে কিনা সেটা জানার বিষয়। তবে আমাদের মনে হয় এ ধরনের কর্মকাণ্ড যেহেতু সামনে চলে আসলো, আমাদের মনে হয় যে bangladesh টিম ভারত যেন সফরে না যায়, এদেরকে একটা উচিত শিক্ষা দিতে হবে যে ভারত যে একটা জঙ্গি বা একটা জঙ্গি সংগঠনকে নিয়ন্ত্রণ করতে পারে না বা এ ধরনের হুমকি আসতে পারে, তো সেক্ষেত্রে bangladesh সিরিজ আমি মনে করি না খেলতে গিয়ে ভারতকে একটা শিক্ষা দেওয়া উচিত। একটু গরম বিশ্ব গণমাধ্যমে না আসুক ভালো করে যে এইভাবে এভাবে হুমকি দিয়েছে, তাই test series T twenty series বাতিল হয়েছে। আপনাদের মতামত জানিয়ে।